ফাইনাল হিয়ারিং আছে, আমরা অপেক্ষায় আছি, আমরা শুধু সময় দিন গুনছি। যারা যারা এর সাথে যুক্ত সেই সমস্ত পুলিশগুলোকে আমরা চিহ্নিত করে আইনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করব। আমরা আইন হাতে তুলে নেইনি, আর আইন হাতে তুলে নেওয়ার পক্ষেও আমরা নয়। আমরা মানুষের আইনকে মান্যতা দিয়ে আইনের কোন জায়গায় গেলে এই অত্যাচারের বিরুদ্ধে সঠিক বিচার পাওয়া যাবে সেখানে আমরা পৌঁছেছি। সেখান থেকে আমরা বিচার ব্যবস্থার মাধ্যমে আমরা ওই ঢোলা থানার যে সমস্ত পুলিশরা এর সাথে যুক্ত আছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা সাথে সাথে এটাও জানিয়ে রাখতে চাই যে দুর্ভাগ্য আমাদের, ডিজিটাল ডিজিটাল বলল মুখ্যমন্ত্রী, স্বচ্ছতা আনার জন্য ই টেন্ডার ডিজিটাল অনেক কথা বলছে, কিন্তু যে সমস্ত থানাগুলোতে সিসিটিভি থাকার দরকার, থানার মধ্যে কি হচ্ছে চব্বিশ ঘন্টা রেকর্ড করা দরকার, সেই ঢোলা থানাতে যখন আমরা কোর্টের মাধ্যমে ঢোলা থানার সিসিটিভি ফুটেজ চাইতে চাইলাম আমরা, তখন আমাদের জানানো হচ্ছে, কোর্টকে কোর্টকে জানানো হচ্ছে সিসিটিভি নাকি খারাপ ছিল। সিসিটিভি খারাপ ছিল কি ছিল না এর জবাবও কিন্তু আমরা কোর্টের মাধ্যমে নেব। আমাদের আবু সিদ্দিক হালদারকে যে অসভ্য পুলিশ কর্তাগুলো তারপর অত্যাচার করেছে, আমরা তো তার পরিবর্তে হাত দিয়ে তাকে মারতে পারবো না, আইনের বাইরে আমরা চলি না, কিন্তু পেনের খোঁচাতে সেই পুলিশ কর্তার জামা থেকে গা থেকে পুলিশের ড্রেসটা খোলার আমরা সর্বোচ্চ চেষ্টা করব। কলকাতা হাইকোর্টে মামলা চলছে, আশা করছে কলকাতা হাইকোর্ট থেকে আমাদের পক্ষে রায় আসবে। তাও আপনারা জানিয়ে দিতে চাই, যদি মনে হয় আমাদের কলকাতা হাইকোর্টের রায়টাকে অপছন্দ হয়, এখনো যদিও রায় আসেনি সেই বিষয়ে আমার কথা বলা উচিত নয়, তারপরেও বলে যাচ্ছি, আমি আবু সিদ্দিক হালদারের পরিবারকে জানিয়েছিলাম, আজকেও বলছি, প্রয়োজনে আমাদের আবু সিদ্দিকের জন্য আমাদেরকে যদি সুপ্রিম কোর্টে যেতে হয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সুপ্রিম কোর্টে যাবে। আবু সিদ্দিককে যারা খুন করলো, যাদের অত্যাচারে আবু সিদ্দিককে মৃত্যু হতে হলো, তাদেরকে আমরা একদম ছাড় দেব না। বিয়াল্লিশ দিন ভাই জেল খেটেছি তোমাদের জন্য। এই মালেক ভাই আছে, মালেক ভাই প্রায় ষাট দিনের ওপরে, তাই তো? কাদের জন্য? তোমাদের জন্য। আর তোমরা যদি একটু রোদকে না সহ্য করতে পারো, তাহলে আমাদের তো আমাদের ভাবতে হবে, আমাদের রোদকে উপেক্ষা করতে পারছো না। যেটা বলছিলাম, তাহলে আমাদের আবু সিদ্দিকের ওপরে যারা অত্যাচার করেছে আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের তিলোত্তমা আপনারা জানেন আরজিকর মেডিকেল কলেজে ডিউটিরত অবস্থায় এক ডাক্তারকে খুন করা হলো, এক মহিলা ডাক্তারকে খুন করা হলো, তারপরে ধর্ষণ করেছিল তাকে। কারণটা কি? এত ডাক্তার ছিল, তিলোত্তমার উপরেই কেন আক্রমণটা নেমে আসলো? এটা কি আপনারা একবারও ভাবতে জানার চেষ্টা করেছেন? ওর দোষটা কি? ও কি টার্গেট করা হলো কেন? ওর দোষটা এতটুকুই, আরজিকর মেডিকেলে যে সমস্ত অন্যায় কাজগুলো সংগঠিত হতো তার প্রতিবাদ করেছিল। কি অন্যায় কাজ সংগঠিত হয়েছিল আরজিকর মেডিকেল কলেজে? জাল ঔষধ দেওয়া হতো শুনলাম, এই কদিন আগে ধরা পড়লো দেখলেন, স্যালাইন জাল হওয়ার জন্য মারাও গিয়েছে শুনলাম। যে কোম্পানির স্যালাইন এখানে চলছে ওই কোম্পানির স্যালাইন কর্ণাটক রাজ্যেও চলতো, কর্ণাটকের রাজ্য এই কোম্পানির স্যালাইন নেবে না বলে বলে লিখে দিয়েছে। এবং আমাদের রাজ্য সরকারকে সতর্ক করেছে যে দু নম্বর মাল আছে ওর আমরা নিচ্ছি না, ওতে সতর্ক থাকবেন। কিন্তু আমাদের রাজ্য সরকার ওই স্যালাইন আমাদেরকে আবার দিচ্ছে। তো এই ধরনের অবৈধ কাজ হতো, এর প্রতিবাদ করেছিল। আর কি প্রতিবাদ করেছিল? ওটি অপারেশন থিয়েটার রুমে, অপারেশন রুমের মধ্যে রুগী আছে কি, রুগী থাকা অবস্থায় এরা আমোদ প্রমোদ করতে ব্যস্ত থাকতো ডক্টর গুলো, এর প্রতিবাদ করেছিল। আর কি প্রতিবাদ করেছিল? এরা জঘন্যভাবে এরা জঘন্যভাবে আরো নোংরামি করেছিল। সেটা হচ্ছে কি, মর্গে অনেক মহিলাদের লাশ থাকে না, পোস্টমর্টম করে ওখানে রাখে বা পোস্টমর্টমের পরে লাশগুলো নিয়ে যায় মর্গে থাকে, ওই মহিলা লাশগুলোর সাথে এই বর্বরগুলো, এই অসভ্যগুলো, এই তৃণমূলের ছত্রছায়ায় লালিত পালিত এই সন্দীপ ঘোষদের নেতৃত্বে কিছু মানুষজন, কিছু লোকজন মিলে এই যে যাকে রাজ্য সরকার যাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, এরা ওই মহিলাগুলোর সাথে কুকর্ম করে মৃত মহিলাগুলো। ভাবতে পেরেছেন এটা কই কি লেভেলের অসভ্য? এদের কোনো লেভেল নাই। ওই মহিলাগুলোর সাথে কুকর্ম করে ভিডিও তুলে বাইরের মার্কেটে বিক্রি করত। এর প্রতিবাদ কে করেছিল? আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা। এটাই ওর দোষ হয়ে গেল, ওই জন্য মেয়েটিকে খুন করলো, তারপরে তাকে ধর্ষণ করানো হলো। কেন খুন করে ধর্ষণ করানো হলো? স্বাভাবিকভাবে এখানে যদি কোনো একটা খুন হয়, খুন হওয়ার কারণ আমরা খুঁজতে যাই না ভাই, কি কারণে খুন করলো। আর যদি কাউকে ধর্ষণ করে তাহলে আমরা তৎক্ষণিক বলে দিই কি ধর্ষণ করেছে বলে দেবে বলে ভয়ে খুন করে দিয়েছে।
তাহলে কি দেখাতে চেয়েছিল? যে ওকে ধর্ষণ করে খুন করে দিয়েছে। কেন খুন হলো? মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার জন্য। কিন্তু মানুষের প্রতিবাদ, আপনার আমার সকল মিলে যখন প্রতিবাদ করলাম, তখন আমাদের তিলোত্তমা কেন খুন হতে হলো? আস্তে আস্তে কেঁচো কেঁচো খুঁড়তে কেউটে বার হলো, আসল জিনিসটা জানা গেল। এই বর্বরগুলো, এই অসভ্যগুলো, এদের বিরুদ্ধে তৎকালীন সময়ে ওখানকার একজন দায়িত্বশীল ঊর্ধ্বতন কর্তা মামলাও করেছিল, অভিযোগও দায়ের করেছিল, সরি মামলা নয় অভিযোগ দায়ের করেছিল যে এরা হসপিটালে অনৈতিক কাজ করে। কেমন অনৈতিক কাজ করে? ওই মরা লাশও এরা বিক্রি করে দেয়। আপনাদের আবাস যোজনার টাকা দশ হাজার বিশ হাজার চাইছে, এটা তো আপনার লেভেল আছে, ওরা মরা লাশকেই বিক্রি করে দেয়। এদের গুরু ওগুলো। আপনাদের এলাকায় যারা বিশ পঁচিশ হাজার টাকা চাইছে আবাস যোজনার বাড়ি না, টাকা না দিলে বাড়ি পাবেন না, দ্বিতীয় লিস্টে দ্বিতীয়বারের টাকা আসবে না, এদের গুরু ওরা। এরা বিশ বিশ পঁচিশ হাজারে খেলছে, ওরা বিশ পঁচিশ লাখে খেলে, মরা লাশ পর্যন্ত বিক্রি করে দিত। এর প্রতিবাদ করতে গিয়ে আমার বোন, আমার বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন হতে হয়েছে। তাই আপনাদেরকে বলার আমার কারণ এটাই যে আপনার আমার জন্য কিন্তু খুন হয়েছে। আপনি আমি ট্রিটমেন্ট নিতে যাই আরজি করে, আপনি আমি সরকারি হসপিটালে ট্রিটমেন্ট নিতে যাই, আপনি আমি আপনার ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে ট্রিটমেন্ট নিতে যাই। কদিন আগে দেখলাম এই দু তিন দিনের ঘটনা, ওখানে একটা নাবালিকা মেয়ে ট্রিটমেন্ট নিতে গিয়েছিল, ওখানকার সাফাই কর্মীরা তার সাথে শ্লীলতাহানি করেছে। এই সাহস পেয়েছে কিভাবে? কোথা থেকে সাহস পাচ্ছে একজন সাফাই কর্মী ওই একজন নাবালিকার সাথে এই কুকর্ম করা, শ্লীলতাহানি করার? ওর দিকে সাহস পাচ্ছে আরজি করে। ও আরজি করে দেখলো, খুন করে ধর্ষণ করে দিল, বাকি সবাইকে বাঁচিয়ে নিয়েছে তৃণমূল। আমি একটু শ্লীলতাহানি করলে আমাকে হয়তো দাদা বাঁচিয়ে নেবে, এই জন্য সাহস পাচ্ছে। আর ওই যদি আরজি করের সাথে ঘটনার সাথে যারা যুক্ত ছিল তাদেরকে যদি শাস্তির ব্যবস্থা হতো সবার, তাহলে এর মনে যদি কোনো পাপ থাকতো মনের মধ্যে কি কবর দিয়ে দিত না, মনের মধ্যে দাহ করে দিত না? কিন্তু সেটা করেনি। আমরা কি দেখলাম যে একদম স্বাভাবিক সাধারণ ভাবে আপনাদের বলি, এটা তো আর একটা প্রাইমারি স্বাস্থ্য কেন্দ্র নয় যে একটা ডাক্তার থাকবে একটা সময়, ওটা একটা মেডিকেল কলেজ, কত ডাক্তার আছে একসাথে ট্রিটমেন্ট মানে ডিউটি করছে। তাহলে আমি বলছি না অন্য ডাক্তারগুলোকে ধরে জেলের মধ্যে রাখো, এটাও তো হতে পারতো সিবিআই। ওই সময় উনার সাথে ওই মানে তিলোত্তমার সাথে যারা ডিউটি করছিল তাদেরকে দেখে ডাকায় জিজ্ঞাসাবাদ করা যে কাহানিটা কি, ঘটনাটা কি, জিজ্ঞাসাবাদ করা যেত তো, কিন্তু কাউকে জিজ্ঞাসাবাদ করেছে?
সিবিআই তো দাদা দিদির সেটিং হয়ে গেছে, ও মোদির সিবিআই আর দিদির পুলিশ এক হয়ে গেছে। বাঁচাতে হবে। বড় লোকের দামাল ছেলেরাই অন্যায় করে ফেলেছে, তাদের ভাষায় অন্যায়, এটা ভুল করে ফেলেছে, ছোট্ট ঘটনা ঘটিয়ে ফেলেছে, এটা বাঁচাতে হবে। এই জন্য কি দেখলাম আমরা, বাঁচিয়ে দেওয়া হচ্ছে। চৌষট্টি জনকে নাকি সিসিটিভিতে পাওয়া গেছে, ওই সময়ের মধ্যে ওখানে আসা যাতায়াত করেছে। ওই চৌষট্টি জনকে ধরে তো জিজ্ঞাসাবাদ করতে পারে যে তুমি ওই সময় ওখানে কেন যাতায়াত করছিলে। কলকাতা পুলিশ লাল জ্যাকেট পরে একটা লোককে দেখাচ্ছিল, উনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু পরবর্তীতে কি দেখলাম, ও ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নয়, কলকাতা পুলিশের কেউ নাই, বহিরাগত। তাহলে তাকেও তো জিজ্ঞাসা করতে পারতো যে তুমি ওই সময় ওখানে কেন গিয়েছিলে, তোমাকে কে যেতে বলেছিল, তুমি কি করছিলে গিয়ে, এটাও সিবিআই করেনি। চৌষট্টি জন যে দেখা গিয়েছে সিসিটিভিতে যাতায়াত করছে, সিবিআই নাকি তাদেরকে চিনতে পারেনি। তাহলে অপদার্থগুলোকে আপনার আমার মায়ের শ্রমের টাকা দিয়ে, আপনার আমার মাথার ঘাম ঝরানোর টাকা দিয়ে তাদের মাইনে দিয়ে রেখেছি অপদার্থ সিবিআই গুলোকে, তারা যদি চৌষট্টি জনের মধ্যে একজনকেও না চিনতে পারে, তাহলে তো চাকরিতে থাকা অনুচিত বলে মনে করি, চাকরি থেকে তাদের পদত্যাগ করে দেওয়া দরকার। চিনতে পারেনি নয়, দিদি দাদাকে বলে দিয়েছে আপনার সিবিআই না কাউকে চিনতে পারে। ওখানে আর বলতে পারছে না সিসিটিভি খারাপ, আমাদের আবু সিদ্দিকের মতো ব্যাপারটা। ওখানে সিসিটিভি পেয়ে গিয়েছে, ওখানে পেলেও কি বলছে চিনতে পারছি না। চিনতে না পারলে ওর নাম, ওর ছবিগুলো পাবলিশ করে দিক না ভাই, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া পেপারে দিয়ে দিক, এই এই মালগুলো কে কে আছে দেখো তো, আমি মাল বলছি ওদেরকে, ওরা অভদ্র বর্বর। ওর চৌষট্টি জনের মধ্যে যারা খারাপ নিয়ে তখন ছিল তাদেরকে বলবোই ভাই, ভালো বলবো নাকি তাদেরকে? তাদের গোলাপ ফুল দেবো নাকি? গোলাপের কাঁটা দেবো তাদেরকে, ফুল তাদেরকে দেবো না। তো ওই চৌষট্টি জনের ছবি তো পাবলিশ করতে পারে সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন পত্রিকা মাধ্যমে, যে এই চৌষট্টি জন গুলোকে চিনতে পারছি নি, আপনার পাশের বাড়ির কেউ বা এদের কেউ যদি চিনে থাকেন, এদের ঠিকানা নামগুলো একটু বলে দিন তো আমাদেরকে, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। যেভাবে চোর ডাকাত ধরে না মাঝে মধ্যে পেপারে আসে যে ওয়ান্টেড, একে খুঁজে দিতে পারলে এত টাকা পুরস্কার দেওয়া হবে। আমাদের পুরস্কারের দরকার নেই, ওই চৌষট্টি জনের ছবি পেপারে দিয়ে দিই, আমরা বিনামূল্যে আমার বোনের জন্য আমরা খুঁজে দেব। দিচ্ছে না কেন? দিলেই তো অনেক তৃণমূল নেতার বড় বড় নেতার ছেলেদের নাম চলে আসতে পারে, দিলেই তো তো তৃণমূলের মামার ছেলে, পিসির ছেলে, তৃণমূলের আত্মীয় ছেলের নাম চলে আসতে পারে, তাদের তো জেল খাটতে হবে, ফলে তাদের গুলো এড়িয়ে যাচ্ছে।